আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে হচ্ছে কথা বলবো, আমি ফুড ডেলিভারি যেহেতু কাজ করি, এর আগে আমি আমার পেজে ভিডিও আপলোড করছিলাম যে আসলে আমি কি কাজ করি। তো অনেকে আমাকে হচ্ছে মেসেজ করেছেন যে আসলে ভাই ফুড ডেলিভারি কাজের বেতন কেমন, কাজটি কেমন, আরও বিভিন্ন বিষয়ে জানতে চেয়েছেন। তো এজন্যই আজকে ফুড ডেলিভারি কাজের বেতন কত সৌদি আরবে, এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ, আপনারা অবশ্যই সৌদি আরবের বিভিন্ন কাজ সম্পর্কে বা ফুড ডেলিভারি সম্পর্কে যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই ইনবক্সে মেসেজ না দিয়ে অবশ্যই কমেন্টস করবেন। আমি চেষ্টা করব ওই টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য। সৌদিআরবে ফুড ডেলিভারির অনেকগুলো কোম্পানি আছে, এক একটা কোম্পানির হচ্ছে স্যালারি দেওয়ার সিস্টেমটা এক এক রকমের। কিছু কিছু কোম্পানি আছে যেমন নুন এবং হচ্ছে কিতা, এই দুইটা কোম্পানি হচ্ছে ঘন্টা হিসেবে স্যালারি প্রোভাইড করে থাকে, এবং হচ্ছে বাকি হাঙ্গার স্টেশন, টুইউ, জায়েজ, মার্সুল এই ধরনের কোম্পানিগুলো, ম্যাক্সিমাম কোম্পানিগুলাই আপনার একটা নির্দিষ্ট টার্গেট হিসেবে আপনাকে স্যালারি প্রদান করবে। আর সেই ক্ষেত্রে আমি আপনাদের আজকে এই যে টার্গেট হিসাবে যেই স্যালারিটা প্রোভাইড করে এটার সম্পর্কে আমি আমার জ্ঞান অনুসারে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সৌদি আরবের বর্তমান ফুড ডেলিভারির কাজটা হচ্ছে একটি জনপ্রিয় কাজ। বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা যারা নতুন ট্রাভেলসের মাধ্যমে, পরিচিত জনের মাধ্যমে, আবার বাংলা কথা অনেক দালালের মাধ্যমে সৌদি আরবে আসি এবং ফুড ডেলিভারি কাজে আসার পূর্বে আমরা জানি এটার স্যালারি অনেক থাকে। দালালের আসলে যারা আনে, দালাল অথবা ট্রাভেলস, এরা অনেক ধরনের কথা বলে, তবে বাস্তবতা সে বুঝতে পারে সৌদি আরবে আসার পরে যে আসলে ফুড ডেলিভারি কাজের স্যালারিটা কি আসলে অনেক নাকি কম। যাই হোক, কথা না বাড়িয়ে মেন টপিকে আসি। আসলে আপনি হচ্ছে সৌদিআরবে ফুড ডেলিভারি কাজের স্যালারিটা হচ্ছে বিভিন্ন কোম্পানির এক একটা কোম্পানির এক এক রকমের স্যালারি দিয়ে থাকে। আর আপনি যেখানেই কাজ করেন না কেন এটা নির্দিষ্ট কোনো স্যালারি নাই। ওই যে বললাম নুন এবং হচ্ছে কিতা নতুন একটা কোম্পানি আসছে, এই দুইটা কোম্পানিতে হচ্ছে ঘন্টা হিসেবে স্যালারি। তাছাড়া যেই কোম্পানিগুলো আছে যেগুলোর নাম আমি বললাম, হাঙ্গার স্টেশন, জায়েজ, টুইউ, এরকম ইত্যাদি ইত্যাদি আরও 3-4টা কোম্পানি আছে। তো এইগুলোর হচ্ছে আপনাকে স্যালারি দিবে টার্গেট হিসাবে। তো আমি আমার কোম্পানির আপনার হচ্ছে টার্গেটটা আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে ম্যাক্সিমাম কোম্পানির বেসিক টার্গেট থাকে 450টা ডেলিভারি আপনাকে কমপ্লিট করতে হবে, এবং 450টা অর্থাৎ প্রতিদিন আপনাকে 15টা ডেলিভারি কমপ্লিট করতে হবে। আর এই 450 ডেলিভারিতে আপনার স্যালারি হচ্ছে আমাদের কোম্পানিতে 2500 টাকা, মানে 2500 রিয়াল স্যালারি। 450টা কমপ্লিট করলে আপনি 2500 রিয়াল স্যালারি পাবেন। এবং এই স্যালারির মধ্যেই আপনার হচ্ছে শুধুমাত্র মানে খাওয়াটা আপনার নিজের, এবং বাকি আপনার হচ্ছে বাইকের ফুয়েল খরচ, বাইকের মেনটেনেন্স এবং আপনার ইকামা ইত্যাদি ইত্যাদি থাকা সহ সব কিছু কোম্পানি প্রোভাইড করবে, শুধুমাত্র আপনার হচ্ছে খাওয়াটা আপনার নিজের। এবং অন্যান্য কোম্পানিও এমনও আছে, হাঙ্গার স্টেশন বা টু you বা যায় যে 450টা ডেলিভারিতেই আপনাকে 1500 টাকাও স্যালারি দিবে। 1500 আছে, 1800 আছে, 2000 আছে, 2200 টাকা আছে, এর মধ্যে আপনার খাওয়াটা নিজের। তো সেই ক্ষেত্রে এক একটা কোম্পানির স্যালারি শিটটা হচ্ছে এক এক রকমের। আপনাকে হচ্ছে দেশে থেকে যে আনবে সে অনেক ধরনের কথাবার্তা বলবে, কিন্তু আসলে এখানে আসার পরে বাস্তবতার সাথে কোনো কিছুর কোনো মিল পাবেন না। অর্থাৎ যে দেশে আছে, যে মিডিয়া আপনাকে পাঠাবে, এখানে কি হইতেছে না হইতেছে সে জানতেছে না। তো অবশ্যই আপনারা যারা হচ্ছে প্রবাসে আসতে চাইতেছেন এই ফুড ডেলিভারির কাজে, অবশ্যই ভালো করে যাচাই বাছাই করবেন এবং অবশ্যই ফুড ডেলিভারি কাজের ম্যাক্সিমাম স্যালারিটাই হচ্ছে টার্গেটের উপর নির্ধারণ করা হয়। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই যদি 450টার কম টার্গেট দিতে পারেন, আপনার স্যালারিটাও সেক্ষেত্রে কম আসবে। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনি 450টার বেশি টার্গেট দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার স্যালারিটা মানে হচ্ছে কমিশন আকারে বেশি আসবে। এক একটা কোম্পানির সিস্টেমটা এক এক রকমের। আমি আমার আলোকে বেসিক একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম যে আসলে ফুড ডেলিভারি কাজের স্যালারিটা আসলে কিভাবে দেওয়া হয়। আশা করি আপনারা যারা এই ব্যাপারে জানতে চেয়েছেন একটু হলেও ধারণা পাইছেন। আর নতুন কোনো বিষয় যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই পেজে বা ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজটা ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।